এই ঢালু জায়গায় এই স্পোর্টস বাইক নিয়ে যখন নামতেছি, মনে হচ্ছে যে ঘাড়ের উপর মনে হচ্ছে পঞ্চাশ কেজি এক বস্তা চালের বস্তা তুলে দিছে আমার, এমন একটা অবস্থা, এত পরিমাণ প্রেশার। স্পোর্টস বাইক চালানোর মাইরি বাপ। এক টানে উঠলে ইঞ্জিনে প্রেশার কম পড়বে। রাস্তা ভালো হলে শ শ করে নামিয়ে দিতাম। এ উপরে স্কুল আছে নাকি? না এখানে মানে ভাই এটা উঠতেছে কি করে? সর্বনাশ।